Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন ঘড়ির কাটার সময় হলো দুপুর দেড়টা। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি সাতটা কুড়িতে। তারপরে ওই বরের অফিসের কাজে কিছুটা তাকে সাহায্য করলাম, আর তারপরেই বসে পড়লাম নিজের ভিডিওর কাজ নিয়ে। আর সত্যি বলছি জানো, ঘুম থেকে উঠে না আজকে না ছাদে আসার একদমই টাইম পাইনি, এতটাই ব্যস্ত ছিলাম। কিন্তু এই প্রতিদিন ছাদে এসে এত সুন্দর সুন্দর ফুলগুলো দেখার আনন্দই আলাদা। গাছগুলোকে পরম যত্ন আর ভালোবাসা দেওয়ার পর যখন সেই গাছে এত সুন্দর সুন্দর ফুল হয়, তা দেখতে কার না ভালো লাগে বলো? আমারও কিন্তু ভীষণ ভালো লাগে জানো। তবে আজকে ঘুম থেকে ওঠার পর থেকেই সেই সকালবেলা থেকে দেখছি আকাশ ভীষণই মেঘলা। যাই হোক, এই মেঘলা দিনে কিন্তু দেখবে কাজকর্ম করতে তেমন একটা ভালো লাগে না। আর তার উপর যদি মাথায় প্রচুর কাজের প্রেশার থাকে, মানে এমনি দিনের থেকে আরও সেই দিনটা যেন বেশি করে দেরি হয়ে যায়, তাহলে বলো কীরকম বিরক্ত লাগে। ওদিকে সকালে সংসারের সমস্ত বাসি কাজ যা ছিল সেগুলো হয়ে গিয়েছে, স্নান হয়ে গিয়েছে, পুজো হয়ে গিয়েছে। এখন এই যে স্নানের যে জামা কাপড়গুলো ছিল আর তাছাড়া দু একটা জামা কাপড় কেচেছিলাম, সেইগুলো ভালো করে মেলে দিচ্ছি। জামা কাপড় মেলতে এসেও আমার বেশ খানিকটা সময় লেগে যায় জানো তো। যদিও প্রতিটা কাজেই আমার ভালোই সময় লাগে, কিন্তু এই যে জামা কাপড়গুলো যদি টান টান করে না মেলি, ওই কুচকে কুচকে যায় তো, আমার আবার না ওইটা ভালো লাগে না জানো। আর দেখবে যেদিন সকাল থেকে সংসারের সমস্ত কাজে একটু একটু করে দেরি হতে থাকে, সেই দিন দুপুরবেলা মানে যখন রান্নার টাইম আসে কিন্তু রান্না বসানো হয়নি, সেই টাইমটা যে কি হয়, এত অস্থিরতা কাজ করে যেন মনে হয় মাথাটাই আমার আর কাজ করছে না। আমার তো এমন হয়, তোমাদেরও কি এরকম হয় গো যে কোনো দিশাই পাও না? কমেন্ট করে জানিও কিন্তু, কেমন? আজকে একটু টক ডাল খেতে মন চাইছে। ওই আম ছিল ঘরে, আগের বছর এই আমগুলো কেটে লবণ হলুদ দিয়ে তারপর ভালো করে শুকিয়ে রেখে দিয়েছিলাম, সেই আমটা দিয়ে এবছর প্রথম আমের ডাল করব। আমার আবার টক ডাল ভীষণ প্রিয়, আমার প্রিয়, আমার বরের প্রিয়, মানে টক ডাল হলে না আমাদের আর কিচ্ছু লাগে না জানো তো। তো কী করলাম বলো তো, ওই শুকনো যে আমটা, সেই আমটাকে না একটু গরম জল দিয়ে বেশ খানিকটা সময়ের জন্য ভিজিয়ে রাখবো।
আর এদিকে একটু ভেন্ডির চচ্চড়ি করছি পোস্ত দিয়ে আর সর্ষে দিয়ে, এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমার তো মনে হয় এই রান্নাটা হলে না আমার আর কিছুই লাগে না। আজকে সব রান্নাগুলোই যা যা করছি সেগুলো অনেকটা কম সময়ের মধ্যে হয়ে যাবে, এরকম রান্নাগুলোই করছি। কারণ কি বলো তো, হাতে তো বেশি সময় নেই, ওই জন্য এরকমভাবে করছি। যেদিন আমার রান্না করতে দেরি হয়ে যায় সেই দিন এরকমভাবেই সংসারটাকে সামলে নিই, কারণ সমস্ত কাজই তো করতে হবে, তাই জন্য। আর আজকে কি করেছি বলো তো, ওই সবজি একদিকে কেটেছি আর একদিকে রান্না চাপিয়েছি, মানে ভীষণ তাড়াহুড়ো করে সমস্ত কাজ করছি আজকে। ওই জন্য বটিতে করিনি, দাঁড়িয়ে দাঁড়িয়েই সব দিকে সামলে নিচ্ছি। মানে একদিকে কাটছি আর একদিকে গ্যাসে যা চাপানো রয়েছে সেটাও একটু নাড়াচাড়া দিতে পারছি। বসে নিচে করলে তো ওটা করা যায় না, সেই জন্য। ব্যাস, এদিকে আমার ভেন্ডির চচ্চড়িটাও হয়ে গিয়েছে। আর কি বলতো, এই ভেন্ডিটা না মানে রান্নার পর যদি একটু খোলামেলা কোনো একটা পাত্রে রেখে দেওয়া হয় তাহলে ঠান্ডাও হয়ে যায় তাড়াতাড়ি, আর কি হয় একটু শুকিয়ে যায়। আর তার ফলে না ওই আঠা আঠা যে ভাবটা থাকে ভেন্ডিতে সেইটা আর থাকে না। আমার বোন না ভেন্ডি ভীষণ ভালোবাসে জানো, কিন্তু ওই আঠা আঠা হয় বলে ওর নাকি ভেন্ডি খেতে ভালো লাগে না। ওই জন্য আমি কি করি, এরকম করে করে একটু করি, দেখি হ্যাঁ ভেন্ডিটা ভীষণই ভালোও লাগে খেতে, আর ও কিছু বলেও না। এদিকে দেখো ওই যে ডালটাও করে নিচ্ছি। প্রথমে একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ওর মধ্যে একটু লবণও দিয়েছি, কারণ এটা না আমার শ্বশুরমশাই বলেছে যে টক ডালে যখন ফোড়ন দেওয়া হয় তখন যদি তাতে একটু লবণ দেওয়া হয় তাতে নাকি সেন্ট অনেক বেড়ে যায়। আর আমিও দেখলাম হ্যাঁ তাই হয়। সত্যি বলতে শেখার জানার কোনো শেষ নেই। আমরা এই পৃথিবীতে যেটুকু জানি সেটুকু কিন্তু অনেকটা সামান্য জানো, আর যেটুকু জানি না সেটা যে কত বেশি, মানে এখনও অনেক কিছু আছে আমরা কিন্তু কিছুই জানি না, তাই না বলো? আচ্ছা, এ পর্যন্ত আমার ভিডিওটির সাথে থাকার জন্য তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখছো, আমার ভিডিও দেখতে ভীষণ পছন্দ করো কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের বলতে চাই আমার পেজটিকে ফলো করে নিও। আর হ্যাঁ, ভিডিওগুলো ভালো লাগলে তোমরা সবাই কিন্তু অবশ্যই একটা করে লাইক দিও, কমেন্ট করো, কারণ তোমাদের করা এই লাইক আর কমেন্ট আমাকে কিন্তু আমার পরবর্তী ভিডিওটি তৈরি করতে অনেক বেশি উৎসাহ দেয়। তাই তোমাদের সকলের উদ্দেশ্যেই বলছি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। এ প্রসঙ্গে বলে রাখি, আজকে একটি কথা তোমাদেরকে না বললে একেবারেই নয়। বর্তমানে ফেসবুক থেকে আমার ভিডিওতে এত পরিমাণে ভালোবাসা পাচ্ছি যা আমি কখনোই আশা করিনি। তাই তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলে খুব ভালো থেকো, আর হ্যাঁ, আমার পাশে এরকমভাবেই সারা জীবন থেকে যেও।
যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার অনেকটা রান্নাই হয়ে গিয়েছে। এখন এই লাস্ট রান্নাটা করছি। এটা না আলু চাকুন্ডা বানাচ্ছি, মানে এই আলু চাকুন্ডা খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার বরবাবুরও ভীষণ ভালো লাগে, তাই আজকে এটাও বানাচ্ছি। আর এটা অনেক তাড়াতাড়ি হয়েও যাবে। আর কি বলতো, এটা না দুবেলার জন্যই একেবারে করে রাখা যায়, ভীষণ টেস্টি হয় খেতে। তো দেখো প্রথমে কি করলাম বলো তো, কালো জিরে আর হচ্ছে তোমার শুকনো লঙ্কা দুটো ভালো করে একটুখানি ফোড়নের জন্য রেডি করে তার মধ্যে এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে একটুখানি হালকা হাতে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে সিদ্ধ করে রাখা যে আলুটা রয়েছে সেইটা এবার দিয়ে দিচ্ছি। আর ওই একটু লবণ দিয়ে নেব স্বাদ মতো। তারপরে বেশ খানিকক্ষণ সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা ভাজা হবে। আর হ্যাঁ, আর একদিন না আলু মরিচ বানাবো, তবে সেই রেসিপিটা কিন্তু রঞ্জনা দিভাই আমাকে দিয়েছে। কিন্তু কি হয়েছে বলো তো দিভাই, তুমি যদি এখন এই ভিডিওটা দেখে থাকো তাহলে তুমি না আমাকে প্লিজ একটু কমেন্টে ওই রেসিপিটা দিও, কারণ তুমি যেখানে আমাকে ওই রেসিপিটা দিয়েছিলে সেই কমেন্টটা আমি পাচ্ছি না, আর আমার ভুল হয়েছে যে আমি লিখেও রাখিনি। যাই হোক, তুমি কিন্তু অবশ্যই আমাকে একটু রেসিপিটা দিয়ে দিও, কারণ ওই রেসিপিটা আমার খুবই ট্রাই করতে ইচ্ছে করছে। এদিকে আমার সমস্ত রান্নাও হয়ে গিয়েছে, আর রান্নার পরে রান্নাঘরের যে সমস্ত কাজ থাকে পরিষ্কার করার সেগুলো সব হয়ে গিয়েছে। চলো এবার তাহলে দেখে নিই কী কী রয়েছে আজকের মেনুতে। রয়েছে আমের ডাল, যেটা আমি বানিয়েছি, আর এটা হচ্ছে ভেন্ডির চচ্চড়ি, এটাও তো আমিই বানিয়েছি, তোমরা দেখলেই। এটা এখন মানে পরিবেশন করার জন্য পুরোপুরি রেডি, তো আমি এখন অপেক্ষা রয়েছি কতক্ষণে এটা ওকে খেতে দেবো। আর এই যে এটা হলো আলু চাকুন্ডা, এটা কিন্তু সত্যি বলছি অসাধারণ খেতে হয়, একবার অবশ্যই কিন্তু এটা ট্রাই করো। এই গরমে দুপুরবেলায় টক ডালের সাথে এরকম একটু আলু চাকুন্ডা থাকলে না, সত্যি বলছি আর কিচ্ছু লাগে না। আর এই যে মা করেছে বরবটি ভাজা, কাঁচা টমেটো, আলু, সজনে ডাঁটা এই সমস্ত দিয়ে একটা তরকারি। এছাড়াও টক করেছিল, উচ্ছে আলু ভাজা করেছিল, তবে সেগুলো আনিনি। এদিকে রান্নার বাসনগুলো মেজে এখানেই পড়ে রয়েছে, সেগুলোকে এখনও জায়গা মতো রাখিনি। যাই হোক, তবে চলো এবার দুপুরবেলার খাওয়া দাওয়াটা আমরা তাহলে সেরে নিই। খেয়ে দিয়ে উঠে ওই পাঁচ সাত মিনিট মতো একটুখানি বিশ্রাম নিয়েছিলাম, তারপরেই ও আবার বেরিয়ে গেল। আর আমি এই যে চলে এসেছি ছাদে, কারণ ছাদে জামা কাপড়গুলো তুলে নেব। আর ভাবলাম চলো তাহলে তোমাদেরও কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। আচ্ছা, কমেন্ট করেছে মাম্পি বৈরাগ্য, লিখেছে তোমার ভ্লগ আজ প্রথম চোখে পড়লো, খুব সুন্দর লাগলো, এক কথায় অসাধারণ। মাম্পি তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা নিও, কেমন?
কমেন্ট করেছে শম্পা পিচফুল লাইফ, লিখেছে খুব ভালো, তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ শম্পা। কমেন্ট করেছে রঞ্জনা দি ভাই, লিখেছে ভিডিওটা খুব সুন্দর হয়েছে বনু। আর একটা কথা অনেক দিন ধরে বলার, বলবো বলবো করে আর বলা হচ্ছে না, বলছি কি তোমার হাতের কাজগুলি একদিন একটু দেখিও গো বনু। অবশ্যই দেখাবো দি ভাই, তুমি আমার কাছে আমার হাতের কাজ দেখতে চেয়েছো, এটা আমার কাছে একটা অনেক বড় পাওয়া, অবশ্যই দেখাবো কেমন। তুমিও খুব ভালো থেকো দি ভাই। কমেন্ট করেছে রুনা সাহা, লিখেছে খুব ভালো লাগলো, তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আরও অনেকেই কমেন্ট করেছো, তবে সবার কমেন্ট তো আর একটা ভিডিওতে পড়া সম্ভব নয়, তবে অবশ্যই পরবর্তী ভিডিওতে পড়বো। এদিকে দেখো সন্ধে হয়ে গিয়েছে আর আমি না একটা কেকও বানিয়ে ফেলেছি। বেশ বিকেলবেলায় না আমার একটু মন চায় একটু টিফিন বানাই, তো আজকে একটু মন চাইলো যে একটু কেক বানাই। বিকেলবেলার পরিবেশটা খুব ভালো লাগছিল, তো ওই জন্য কেকটা বানিয়ে ফেললাম। আর জানি ও চা খেতে এসে যখনই দেখবে কেক বানানো হয়ে গিয়েছে ও ভীষণ খুশি হবে। তো এরকম ছোট ছোট আনন্দগুলো পরিবারের মধ্যে যখন হয় তখন কিন্তু সবারই মন ভালো থাকে, তাই না বলো? আজকে সকাল থেকে সারাটা দিন এত ব্যস্ততার মধ্যে কেটেছে না, মানে প্রথমে না সকালবেলা ঘুম থেকে উঠে না আমার মাথাটা পুরো ঘুরে গিয়েছিল, মানে আমি বুঝতে পারছিলাম না, দিশা পাচ্ছিলাম না কি করব। মানে ঘুম থেকে উঠেই আমি বসে পড়েছি আমার কাজ নিয়ে, আর সেই কাজগুলো করে উঠতে উঠতে আমার সংসারের কাজ করতে গিয়ে দেরি হয়ে গিয়েছে, যেটা হয় আর কি। তারপর মাথাটা আমার পুরো একদম ঘুরে গেছে বুঝলে। তারপর ভাবলাম না, মাথা ঠান্ডা রেখে আমি সমস্তটা কাজ কমপ্লিট করব। আর ঠিক দিন শেষে গিয়ে দেখছি হ্যাঁ আমি মাথা ঠান্ডা রেখে কিন্তু সমস্তটা কাজ কমপ্লিট করেছি। উপরন্তু আজকে আবার একটা টিফিনও বানালাম। অর্থাৎ মাথা ঠান্ডা করে কাজ করলে আমরা কিন্তু যে কোনো পরিস্থিতি সামলে নিতে পারি, সেটা যতই কঠিন হোক না কেন। আর দেখো এখানে কিন্তু আমি আবার এক্সট্রা কাজও করে ফেললাম। তো লাস্টে গিয়ে বলবো যে আমার কিন্তু দিনটা খুব ভালো কেটেছে। আর হ্যাঁ, তোমাদের কেমন লাগলো আজকের এই ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা অনেকেই বলো আমার গল্প করা নাকি তোমাদের ভীষণ ভালো লাগে। তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন আমরা দুজনেই একটু সন্ধেবেলার টিফিন করব, চা খাবো আর কেক খাবো। চাটা বসিয়ে দেবো, আর যাই আগে ওকে কেকটা দিয়ে আসি, তারপরে আমিও খাবো। তারপরে আমরা দুজনেই দুজনের কাজে আবার ব্যস্ত হয়ে পড়বো। ব্যাস, তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।